গাড়িটা কেমন দুলছে দেখুন, কোনো দেখুন এতটা স্মুথলি ভাবে গাড়িটা কাটিয়ে এসে দাঁড়ালো।
আচ্ছা,
একবার দেখুন গাড়িটা ব্রেক, আরে বাহ, ইনস্ট্যান্ট ব্রেক।
ইনস্ট্যান্ট
চাকা দেখুন নড়ছে না, কিন্তু উপর থেকে পুরো নড়ছে।
না, হ্যাঁ,
এর মধ্যে বুলেট রিম দেওয়া আছে, যেটা 1 টন ক্যারি করতে পারবে। অ্যাডভান্স টেকনোলজি নিয়ে এসেছি। গাড়িতে বসবেন মিনি ভলভো ফোর হুইলারের মতো ফিলিংস পাবেন। পুরো গাড়ি ওপেন, এত লোড ক্ষমতা এর মধ্যে। এর মধ্যে 2 in 1 system আছে।
আচ্ছা, নেই।
আপনি একটা গাড়ির মধ্যে গুডসও ক্যারি করতে পারছেন, সঙ্গে আপনি প্যাসেঞ্জারও ক্যারি করতে পারছেন। একটা গাড়িতে কি নেই যে এর মধ্যে আছে advance technology, back camera, mobile charger, water stand, fan, sensor system আছে, রিমোটে সবকিছু অন অফ হবে, ডিজিটাল ট্যাবলেট মিটার আছে।
Mobile charger, voice. আচ্ছা,
গাড়ির মধ্যে আছে আপনার ফ্লেক্সি মডেল। দুর্দান্ত অফার কিছু নিয়ে এসছে, ক্যাশ ডিসকাউন্ট পাচ্ছেন, ই রিক্সার উপরে 20,000 টাকা subsidy, 1 year full chassis guarantee পাচ্ছেন, 1 বছরের ব্যাটারি ওয়ারেন্টি। আমরা একটা ইনস্ট্যান্ট অফার দিচ্ছি, discount 5,000, all over free of cost delivery.
আপনার নাম?
নমস্কার, আমার নাম আলমগীর মোল্লা,
আচ্ছা, আপনার নাম?
মোহাম্মদ জামিল আহমেদ হালদার।
আচ্ছা, আমাদের কোম্পানির নাম কি রয়েছে?
Alom Enterprise.
আচ্ছা, এখানে কেমন টাইপের আইটেম ডিল করা হয়ে থাকে?
এখানে আমরা বেসিক্যালি ই রিক্সার উপরে ডিল করি।
আচ্ছা
যেমন আপনার ই রিক্সার মধ্যে বিভিন্ন রকমের ভেরিয়েন্টস আজকাল দেখা যাচ্ছে মার্কেটে, কিন্তু আমরা একদম অ্যাডভান্স টেকনোলজি নিয়ে এসেছি, যেটা হলো সাসপেন্সার সিস্টেম।
আচ্ছা,
আপনি গাড়িতে বসবেন মিনি ভলভো ফোর হুইলারের মতো ফিলিংস পাবেন। একটা গাড়িতে কি নেই আপনার পাবেন, ব্যাক ক্যামেরা পাচ্ছেন, home theatre music system, water pot, গাড়ির মধ্যে ফ্যান পাবেন, double room light, false ceiling, bunker, carrier. এমনকি গাড়িতে আপনি যেমন 100 কিলোমিটার গাড়িতে যদি আপনি জার্নিং করেন, আপনার একটুও কোনো কষ্ট হবে না। এরকম টাইপের আমরা নতুন প্রোডাক্ট নিয়ে চলে এসেছি।
মানে কোনো ফিলই হবে না, কোনো বাম্পার বা কোনো গাড্ডাতে কোনো যদি গাড়ি কখনো পড়ে, কোনো ফিলই হবে না যে যাচ্ছে।
কোনো ফিল হবে না, কোনো ফিল হবে না। যা হবে মানে গাড়িতে না বসলে স্যার আপনি বুঝতেই পারবেন না জিনিসটা কি আছে।
এক্স্যাক্টলি, অনেক তো জায়গা রয়েছে যেখানে এমন টাইপের ম্যানুফ্যাকচারিং বা হোলসেল করা হয়ে থাকে।
হ্যাঁ,
মানুষ এখানে আসবে কেন বা আপনার কাছ থেকে কিনবে কেন?
আমার কাছে কিনবে এই জন্য কিনবে, কারণ Alom Enterprise বারুইপুর আপনাদের কাছে দুর্দান্ত অফার কিছু নিয়ে এসছে। যেমন তার মধ্যে আছে ক্যাশ ডিসকাউন্ট পাচ্ছেন, আরও একটা হাতে পাচ্ছেন ফাইন্যান্সের সিস্টেম, সহজ কিস্তিতে ইএমআই সিস্টেম।
আচ্ছা
আরও একটা দুর্দান্ত যে অফার, সেই অফারটা ওয়েস্ট বেঙ্গলে ফার্স্ট, 20,000 টাকা সাবসিডি ই রিক্সার ওপরে, অনলি ই রিক্সার উপরে 20,000 টাকা সাবসিডি, আর কোথাও নয়।
আচ্ছা, 20,000 টাকা, তবে ইনস্ট্যান্ট পেয়ে যাবেন। আচ্ছা, তবে ইনস্ট্যান্ট পাবেন আর কি, কোনো ওয়েটিং করতে হবে না।
ইনস্ট্যান্ট সাবসিডি স্যার সিস্টেম হলো, সাবসিডি নিতে গেলে আপনাকে 15 থেকে 20 দিন ওয়েট করতে হবে, কারণ আপনার ডকুমেন্ট সাবমিট করবেন, আমরা সাবসিডি ক্লেম করব, সাবসিডি আসার পরে আপনি গাড়ি ডেলিভারি পাবেন।
আচ্ছা, আর সবই ইনস্ট্যান্ট স্টক পাবেন, মানে এমন না যে আপনাকে ওয়েট করতে হবে, আসবেন টাকা দেবেন।
নো স্যার, আপনি যে গাড়িটা চয়েস করলেন সেই গাড়িটা বুকিং করলেন, ওটা আপনার জন্য 15 দিন আমরা গোডাউনে রাখবো, ওই গাড়িটাই আপনি পাবেন, সেম কালার সেম জিনিস পাবেন।
আচ্ছা আচ্ছা, আর ডেলিভারি ক্ষেত্রে কি হবে?
ডেলিভারি ক্ষেত্রে স্যার আপনি অল ওভার দক্ষিণ 24 পরগনা free of cost delivery. দক্ষিণ 24 পরগনা বাইরে যখন স্যার হবে, সেক্ষেত্রে জাস্ট কোম্পানির গাড়ি আছে, আপনার তেলের খরচটা লাগবে, যেটা হবে জাস্ট 1200 1400।
তো দেখে নেবো কেমন কি কালেকশন আছে, দেখে নেবো, তারপর আমার বাইক কথা ফিরে আসবো।
হ্যাঁ ওকে,
আর দেখতে দেখতে দেখে নেবো যে কেমন টাইপের পার্টস ইউজ করা হয়েছে, কেমন টাইপের মেটেরিয়াল ইউজ করা হয়েছে, সেগুলো আমরা দেখে নেবো গাড়ি দেখতে দেখতে।
অবভিয়াসলি ঠিক আছে স্যার, কোনো ব্যাপার নেই, চলুন দেখে নিই।
প্রথমে কি দেখাবেন?
প্রথমে যে মডেলটা আমরা দেখাচ্ছি এটা হলো আমাদের একদম লোয়েস্ট ভেরিয়েন্টস, মেট্রোম্যাক্স কোম্পানি।
আচ্ছা
এই কোম্পানি মডেলটা আমাদের 99,900 থেকে স্টার্টিং প্রাইস।
আচ্ছা,
প্লাস এই মডেলটা যারা নেবেন, যদি কেউ ক্যাশে নেন, দাদার ভিডিওর জন্য আমরা একটা ইনস্ট্যান্ট অফার দিচ্ছি, ক্যাশ ডিসকাউন্ট 5,000।
5000।
যদি এই ভিডিওটা আপনারা দেখে আসেন, 10ই মার্চ পর্যন্ত এই ভিডিও দেখে আসলে ইনস্ট্যান্ট 5,000 টাকা ডিসকাউন্ট, মানে আপনার 99,900 প্লাস 5,000 ডিসকাউন্ট।
আর কি চাই?
আর কি চাই স্যার? এর উপরে আরও একটা অফার আছে, সেটা হলো সাবসিডি।
হুম হুম।
আপনি যদি চান সাবসিডি ক্লেম করবেন, তো সাবসিডি কারা পাবেন? এসটি, এসসি, ওবিসি সম্প্রদায়ের মানুষজন।
আচ্ছা।
ওই মানুষজন যদি এই গাড়িটা 99,900 টাকা গাড়িটা যদি আপনারা বুকিং করেন, তো আপ টু 15 থেকে 20 দিনের মধ্যে আশা রাখছি পেয়ে যাবেন 20,000 টাকা ইনস্ট্যান্ট সাবসিডি, মানে 79,000 টাকায় আপনারা এই গাড়িটা পাবেন।
হুম। আচ্ছা, মানে ডিসকাউন্টের ওপর ডিসকাউন্ট আর কি।
ডিসকাউন্টের ওপর ডিসকাউন্ট, Subsidy sir.
আচ্ছা। হুম। তো এত কম দাম এই গাড়ি কি ভালো হবে?
এর পরের মডেলটা,
মানে অনেকে ভাবতে পারেন যে এত কম দাম যখন নিচ্ছেন এই গাড়ি কতটা মানে ভালো হবে বা কতটা আমার চালানোর জন্য যোগ্য হবে আর কি।
হ্যাঁ স্যার, এটাই একদম গুড কোশ্চেন স্যার। এই কোশ্চেনটা সবার মনে আছে। এই যে গাড়িটা আপনি দেখছেন যে মনে হয় এত কম দাম, নিশ্চয়ই কিছু খারাপ কিছু প্রোডাক্ট।
হুম।
স্যার এই গাড়ির মধ্যে চেসিস 1 বছরের ফুললি গ্যারান্টি, এই গাড়ির মধ্যে 1 ইয়ার ফুল চেসিস গ্যারান্টি পাচ্ছেন।
1 ইয়ারের।
প্লাস এই গাড়ির মধ্যে আপনি আরও একটা জিনিস পাচ্ছেন, সেটা হলো 1 বছরের ব্যাটারি ওয়ারেন্টি।
আচ্ছা।
এই গাড়ির মধ্যে পাচ্ছেন মোটর কন্ট্রোলার 6 মান্থ।
আচ্ছা।
টোটাল গাড়ির মধ্যে যা ওয়ারেন্টি গ্যারান্টি সবই আপনি পাচ্ছেন। কোম্পানি প্রচারের থ্রুতে কিছু গাড়ি মাত্র 100 পিস আমাদের স্টকে আছে, এই 100 পিস আমরা এই রেটে দেবো, এরপরে স্যার দিতে পারবো না, ওই জন্য 10ই মার্চ পর্যন্ত আমরা শেষ করে দিয়েছি অফার।
হুম। আচ্ছা, এরপর কিন্তু এই অফার পাবেন না আর কি।
এই অফার পাবেন না স্যার। এই গাড়ি 1,20,000 টাকা দাম আছে স্যার।
এই অফার পেতে গেলে তাড়াতাড়ি আসতে হবে আর কি। হুম।
10ই মার্চ পর্যন্ত আসতে হবে, নাহলে এই অফার থাকবে না স্যার। 10ই মার্চ 2024 সাল, not for 25, 2024 সাল পর্যন্ত এই অফার পাবে।
আচ্ছা। হুম।
100 পিস মাত্র স্টক আছে, লো প্রাইস স্যার।
আর এই গাড়ির মাইলেজ কেমন কি দেবে?
মাইলেজ তো 100 প্লাস, 100 প্লাস মাইলেজ স্যার।
100 প্লাস দেবে আর কি।
এর মধ্যে ডিজিটাল ট্যাবলেট মিটারও পাবেন, মিউজিক সিস্টেম পাচ্ছেন, ফ্যান পাচ্ছেন, গাড়ির মধ্যে অল ইন ওভার যা কিছু toto গাড়িতে থাকে সব কিছু পাবেন।
হুম। আর কি চাই?
আর কি চাই স্যার?
হ্যাঁ, একদমই তাই। আর এর কালার কি কি আসবে এগুলোর?
এর পরের মডেলটা একটু দেখে নিই, এর থেকে আরও বেটার কালার স্যার।
কালার কি কি আসবে এগুলোর?
আপনি রেড, গ্রিন, ব্লু সবই কালার পাবেন। প্লাস 22 নম্বর ফর্ম সহ, যেটা government I card approved, I card সহ পাবেন এই গাড়ি।
যা বলবেন। hmm hmm. I card সহ পাবেন।
হ্যাঁ স্যার, নেক্সট আমাদের পরের মডেল, আপনি ভাবতেও পারবেন না এত অ্যাডভান্স টেকনোলজি এই মডেলের মধ্যে আছে।
আচ্ছা।
প্লডিট 100 ফ্লেক্সি, প্লডিট কোম্পানি অল ওভার দক্ষিণ 24 পরগনা আমরাই ডিস্ট্রিবিউটার, আমরাই সাপ্লাই দেবো।
হুম
এই প্রোডাক্টের মধ্যে আপনি পাবেন মাল্টিপারপাস ইউজ করতে পারবেন। এই প্রোডাক্টের মধ্যে কি আছে, আপনি 550 থেকে 800 কিলো লোড বহন করতে পারবেন। এই গাড়ির মধ্যে আছে আপনার ফ্লেক্সি মডেল, যেটার মধ্যে এত হার্ডনেস ক্ষমতা না দেখলে স্যার বুঝতে পারবেন না। দেখুন, এটা হলো ফ্লেক্সি ডিজাইন। ফ্লেক্সি মানে কি আছে, আপনি চাইলে প্যাসেঞ্জার বইতে পারবেন, এখানে তিনজন তিনজন ছজন আরামের সঙ্গে বসে যাবে। নেক্সট আপনার কোনো ফ্রিজের কোনো ভাড়া এলো, কোনো খাট বিছানার ভাড়া এলো, কোনো ড্রেসিং টেবিল, আপনি এতে পণ্যও বইতে পারবেন। এমনকি পেছনে ডালা খুলে দিলে 200 কিলো আপনি লোড বইতে পারবেন। ডেমোটা দেখে নিন, 200 কিলো, 200 কিলো, পুরো গাড়ি ওপেন স্যার।
200 কিলো। হুম হুম। পুরো গাড়ি উপর।
দেখুন,
হুম। দেখি একজন উঠুন, দেখি দেখি, মানে এত লোড নিতে পারবে তাই তো?
আরও একজন উঠুন, এত লোড ক্ষমতা এর মধ্যে
আচ্ছা, বাহ। হুম হুম।
স্যার। এমনকি এর উপরে গুড ক্যারি করতে পারবেন
আচ্ছা, ক্যাপাসিটি তাহলে অনেক তো তাহলে।
প্রচুর। আপনি কোম্পানি দাবি করছে 1 টন ক্যাপাসিটি, 1 টন, কিন্তু আমাদের পাস আছে 500।
আগে যে অনেক ভয় পেতো toto কিনবো, toto যদি মানে ভেঙে যায় বা যদি চালাতে চালাতে নষ্ট হয়ে যায়, কোনো কারণ নেই।
কোনো ভয়ের কারণ নেই স্যার। এর মধ্যে 2 in 1 system আছে, পাত্তি প্লাস সকার।
হুম
গাড়ির মধ্যে এত হার্ডনেস ক্ষমতা দেখুন, দুটো তিনটে করে লোক দাঁড়াচ্ছে, এখানে পুরো ওপেন হয়ে গেল।
হুম।
আপনি ইচ্ছা মতো ফ্রিজ, জলের পট সব কিছু বইতে পারবেন।
আচ্ছা, এই যে হুম, এই সকাল যেটা বললেন আর কি আপনি।
হ্যাঁ স্যার, এখান থেকে দেখুন স্যার, ভালো দেখতে পাবেন স্যার। দেখুন স্যার,
আচ্ছা
এর মধ্যে আছে ই জেনারেটিং মোটর সিস্টেম। এই যে মোটরটা লাগানো আছে, গাড়ি চলতে চলতে অটোমেটিক আবার চার্জ ব্যাক করবে স্যার।
আচ্ছা,
ফার্স্ট বেঙ্গলে ফার্স্ট,
বেঙ্গলে ফার্স্ট। আর দাম তো একদম অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যে আছে, সবার সাধ্যের মধ্যে আর কি,
অ্যাফোর্ডেবল প্রাইস। অন্য গাড়িগুলো স্যার 100 কিলোমিটার, এই গাড়িটা 120 কিলোমিটার মাইলেজ দেবে একই ব্যাটারিতে, কারণ রিজেনারেটিং আছে, অটোমেটিক চার্জ ব্যাক করছে, গাড়ি চলতে চলতে চার্জ হচ্ছে, ফার্স্ট টাইম অটোমেটিক।
অটোমেটিক হয়ে যাচ্ছে আর কি। হুম
এই গাড়ির মধ্যে আরও ফিচার্স স্যার দেখুন, home theatre music system, false ceiling গাড়ির মধ্যে আপনি রেয়ার মিরর পাচ্ছেন, room light, tablet meter, fully digital tablet meter.
হুম, হুম, আচ্ছা,
এই কির মধ্যে আপনি পাচ্ছেন সেন্সার চাবি লক, যেটা অন্য কোনো গাড়ির মধ্যে নেই।
যেগুলো ফোর হুইলার থাকে আর কি।
ফোর হুইলারে যেগুলো থাকে একদম সেম ফিচার্স। গাড়ির মধ্যে ফ্রন্ট রিভার্স গিয়ার আছে, high low medium gear control আছে, গাড়ির মধ্যে হেডলাইট, হর্ন, একদম পুরো আপডেট টেকনোলজি, সব কিছু একটা গাড়ির মধ্যে পেয়ে যাচ্ছেন।
হুম হুম, কি নেই, সব কিছু রয়েছে আর কি। আচ্ছা
আপনি একটা গাড়ির মধ্যে গুডসও ক্যারি করতে পারছেন, সঙ্গে আপনি প্যাসেঞ্জারও ক্যারি করতে পারছেন।
আচ্ছা, বা বৃষ্টি হলে পরে যে আপনার ইয়ে থাকে
বৃষ্টি হলে পরে তার জন্য সামনে ওয়েপার আছে, এমনকি পেছনে আলাদা পর্দাও লাগানো আছে।
ওই পারে আছে, মানে স্মার্ট toto বা স্মার্ট ই রিক্সা বলতে পারেন।
স্মার্ট toto, স্মার্ট ই রিক্সা।
হুম হুম,
তো নেক্সট আমাদের মডেলে চলে যাওয়া যায়।
এরপর কি দেখাবেন?
এরপর যে মডেলটা দেখাবো, এই মডেলটা বেঙ্গলে নয়, ইন্ডিয়াতে প্রথমবার, প্লডিট 100+, যেটাকে আমরা বলছি মিনি ভলভো।
হুম, আচ্ছা, 100 প্লাস। আচ্ছা, কেন এর নাম মিনি ভলভো?
তো এই প্রোডাক্টের মধ্যে মিনি ভলভো এই জন্য বলা হচ্ছে, এর মধ্যে যত প্যাসেঞ্জার ছজন আটজন প্যাসেঞ্জার বলে কিছু মালুম হবে না।
হুম,
আপনি 10 কিলোমিটার ই রিক্সা বা টোটোতে চড়ার পরে আপনার শরীরে একটা জার্কিং হয়, এর মধ্যে কোনো জার্কিং নেই। তার একটা অ্যাডভান্স এখানে গাড়ি দেখুন, কোনো সাউন্ড নেই গাড়ির মধ্যে, কোনো আওয়াজ নেই গাড়িতে।
বা অনেকে চাপতে চান না অনেকে। হুম হুম, কোনো আওয়াজ নেই।
গাড়ির মধ্যে দেখুন যে suspension system plus high technology, high speed motor controller.
আচ্ছা আচ্ছা, হুম, পুরো সাসপেনশন। হুম হুম হুম
Suspension দেখুন নাড়াচ্ছে, সাসপেন্সার ভালো করে দেখান কেমন খেলছে সাসপেন্সার। তো এর মধ্যে এমনকি 3-4 জন বসে আরও ভালো ফিলিংস পাবেন। স্যার গভর্নমেন্টের যে রুলস আছে 4+1, তো ড্রাইভার স্যার বসে আছেন, পেছনে 4টে প্যাসেঞ্জার, আর উপরে দেখুন আমাদের হেড মিস্ত্রি দাঁড়িয়ে আছে।
হুম,
এতটা নিয়েও গাড়িটার দেখুন, গাড়িটার কোনো জার্কিং নেই, দেখুন কোনো জার্কিং নেই, কোনো সাউন্ড নেই একটা গাড়ির মধ্যে।
কোনো জার্কিং নেই। হ্যাঁ, কোনো সাউন্ড নেই। হুম,
সাসপেন্সার এত সুন্দর, এর মধ্যে বুলেট রিম দেওয়া আছে, যেটা 1 টন ক্যারি করতে পারবে, 1 টন ক্যারি।
আচ্ছা,
দেখুন হেলাচ্ছে গাড়ির কোনো জার্কিং আছে? কোনো গাড়ি উপর থেকে যে নড়ছে তখন নিচে থেকে খেলবে, উপরে স্টিক থাকবে, চাকা দেখুন নড়ছে না, কিন্তু উপর থেকে পুরো নড়ছে।
না, হ্যাঁ,
এইভাবে যে লাইভ ডেমো আপনি দেখতে চান তো চলে আসুন Alom Enterprise. একদিন এসে টেস্ট ড্রাইভ দিয়ে যান স্যার, নিতে হবে না গাড়ি, টেস্ট ড্রাইভ দিয়ে যান।
একদমই তাই।
গাড়ির মধ্যে আরও কি আছে, বাস একবার শুধু টেস্ট ড্রাইভ দিয়ে যান স্যার, ফিদা হয়ে যাবেন, বুঝতে পারবেন না।
মানে কিনবেন একবার, মনে থাকবে বারবার। এক্স্যাক্টলি।
আরও একটা জিনিস দেখুন, এই যে এর মধ্যে আছে অ্যাডভান্স টেকনোলজি ব্যাক ক্যামেরা, যেটা আপনি যখনই ব্যাক গিয়ে দিচ্ছেন আপনার ক্যামেরা ডিসপ্লে শো করছে।
আচ্ছা আচ্ছা, মোবাইল চার্জার,
এর মধ্যে আছে মোবাইল চার্জার, এর মধ্যে আছে ওয়াটার স্ট্যান্ড, এর মধ্যে আছে ফ্যান, এই ফ্যান শুধু নর্মাল ফ্যান নয়, এই ফ্যানটা অটোমেটিক মুভমেন্ট করবে।
oil stand, ফ্যান মুভমেন্ট হবে আর কি।
এর মধ্যে আছে আপনার সেন্সার সিস্টেম আছে, রিমোটে সব কিছু অন অফ হবে, ডিজিটাল ট্যাবলেট মিটার আছে।
আচ্ছা, হুম হুম
এই গাড়ির মধ্যে আপনার হাই লো মিডিয়াম সিস্টেম আছে, হাই স্পিড কন্ট্রোল, কি নেই।
মানে কি নেই, মানে ভলভো, Mini Volvo.
Mini Volvo, mini Volvo, এই যে ভলভোটা আছে এর মধ্যে আপনি 8 জন কেন 10 জন, আমরা 15 জন দিয়ে টেস্ট করেছি।
হুম হুম
আপনি টেস্ট করে যান স্যার, নিতে হবে না।
এক্স্যাক্টলি, ডেমো নিয়ে যান তারপর কিনবেন।
এমন একটা প্রোডাক্ট লঞ্চ করেছে ইন্ডিয়াতে ফার্স্ট মিনি ভলভো লঞ্চ হয়েছে স্যার, আপনি এসে দেখে যান।
আচ্ছা, এটা স্পিড কেমন কি উঠবে এটা?
স্পিড স্যার 50 থেকে 55, 50 থেকে 55।
তাই নাকি এত? আচ্ছা,
আসুন স্যার টেস্ট ড্রাইভ দিয়ে যান। ও গাড়ি কি স্পিড, স্মুথলি স্পিড, ছজনে বসে আছে, কিছু মালুম হচ্ছে না গাড়িতে। ব্রেকিং সিস্টেম, আরে বাহ! তো স্যার দেখুন braking system, ABS, anti lock braking system, brake দাবাও, একটা ব্রেকের মধ্যে তিনটে একসঙ্গে কাজ করে, যেহেতু হাই স্পিড গাড়ি, সঙ্গে সঙ্গে আপনার গাড়ি দাঁড়িয়ে যাবে। এমনকি যারা প্যাসেঞ্জার বসে আছে তাদের ফিলিংসটা একবার জিজ্ঞাসা করুন। আসুন কেমন কি বলুন,
হ্যাঁ, তো আপনাদের ফিডব্যাক কেমন কি?
এরকম গাড়ি আমরা লাইফের ফার্স্ট টাইম চললাম, যে এত কমফোর্টেবল, টোটোর মধ্যে এত কমফোর্টেবল, পুরো ফোর হুইলার মতো ফিল আসছে আর কি।
আচ্ছা আচ্ছা, মানে কি ফিল হচ্ছে, মানে ভলভো ফিল কি আসছে? আচ্ছা, তো এর থেকে আর বড় কি পাওয়া যাবে আর কি?
এর থেকে বড় আর কি পাওয়া যায়? একটা গাড়ির মধ্যে দেখুন ছজনে এলাম, গাড়ির মধ্যে কোনো জার্কিং নেই, ব্রেকিং সিস্টেমটা স্যার কাকে বলে একবার দেখুন গাড়িটা, ব্রেক, আরে বাহ, স্লিপ খেয়ে বেরিয়ে যাচ্ছে দেখুন, ইনস্ট্যান্ট ব্রেক, গাড়ির মধ্যে কোনো জার্কিং নেই, দেখেছেন গাড়ির মধ্যে এত সুন্দর ব্রেকিং সিস্টেম।
ইনস্ট্যান্ট।
যত হাই স্পিড গাড়ি তার মধ্যে এই ব্রেক সিস্টেমটা লাগানো উচিত বলে আমি মনে করি।
এক্স্যাক্টলি।
তো প্লডিট 100+ আমাদের জন্য একটা মারাত্মক লেভেলের জিনিস নিয়ে এসছে, হাই স্পিড গাড়ির সঙ্গে অ্যান্টিলক ব্রেকিং সিস্টেম।
হুম,
দেখুন সাসপেন্সার গাড়ি কি পাওয়ার, দেখুন গাড়িটা লাইভ ডেমো দেখুন দর্শক, গাড়িটা কেমন দুলছে দেখুন।
আচ্ছা,
কোনো যেটা আমি বললাম, যেটা আমি ভিডিওতে বললাম যে আপনি গাড়ি যত ইচ্ছা টার্নিং নেবেন, গাড়ি কোনো মতে ক্র্যাক করবে না, গাড়ি পাল্টি হবে না, তার গ্যারান্টি আমরা নেব।
হুম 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 হ্যাঁ হ্যাঁ, একদমই তাই।
ফার্স্ট দেখুন গাড়িটা কেমনভাবে কাটিয়ে এলো।
হুম হুম
তো এটা আমরা লাইভ ডেমো দেখাচ্ছি যাতে দর্শকের বসতেও সুবিধা হয়। আপনারা আসুন, কতটা এর মধ্যে পাওয়ার আছে, কতটা পাওয়ার যেন গাড়িটা আসছে দেখুন, দেখুন এতটা স্মুথলি ভাবে গাড়িটা কাটিয়ে এসে দাঁড়ালো।
ফিল করতে পারেন যে কতটা পাওয়ার আর কি এটা গাড়ির।
তো এবার আমরা ওই যে সাসপেন্সার যে গাড়িটা দেখলেন প্লডিট 100+, ওই গাড়িটা অ্যাসেম্বল কিভাবে হচ্ছে আমাদের হেডমিস্ত্রির কাছ থেকে শুনে নেবো, ইয়ামিন গাজী।
নমস্কার, আমার নাম ইয়ামিন গাজী, আমি এই শোরুমের হেডমিস্ত্রি। আমরা এর আগে যে গাড়িগুলো ফিটিংস করেছিলাম সেই গাড়ির থেকে এই গাড়িগুলো অনেক বেটার কোয়ালিটি। এর ব্রেকিং সিস্টেম, সাসপেন্সার সিস্টেম অনেক বেটার কোয়ালিটি।
আচ্ছা
এর যে মোটর আছে, এর প্রত্যেকটা জিনিস নিজস্ব কোম্পানির জিনিস আছে। যেমনি দেখুন সকারটা আছে, দেখুন সকারটা দেখুন, নিজস্ব প্লডিট কোম্পানির সকার আছে।
আচ্ছা,
এর একটা হেডলাইট আছে, দেখুন হেডলাইট পর্যন্ত ব্র্যান্ডিং করা আছে নিজস্ব।
এটা আমাদের হেডমিস্ত্রি ইয়ামিন গাজী বলছিলেন যে এই প্রোডাক্টের A to Z একই কোম্পানির ব্র্যান্ডিং, যেমন সকার থেকে আপ টু বাম্পার পর্যন্ত একই কোম্পানি একই ব্র্যান্ডিং, আপনার ডিফেন্সিয়াল থেকে শুরু করে যাবতীয় প্রোডাক্টে, এমনকি পর্দা পর্যন্ত এই কোম্পানির ব্র্যান্ডিং, সেটাই আপনাকে বোঝানোর চেষ্টা করছিল। তো আপনি দেখুন নিজের যে কী জিনিসটা এর মধ্যে আছে, এর কোয়ালিটিটা একবার দেখুন একটু স্যার ভালো করে যদি দেখান যে কীভাবে ফিটিংসটা হচ্ছে।
আর বাকি তো এসে দেখতে হবে তো।
আর বাকি তো আপনি আসছেন স্যার। তো দর্শক বন্ধু, এত বড় ডিস্ট্রিবিউট নেটওয়ার্ক একা হ্যান্ডেল করা সম্ভব নয়, তো আমার ম্যানেজিং টিমের সঙ্গে আলাপ করিয়ে দিই। আমার ম্যানেজার
নমস্কার, আমি আরজ মিস্ত্রি, আলম এন্টারপ্রাইজের ম্যানেজার।
আচ্ছা, আর আপনি?
এই গাড়ি আমি ফার্স্ট টাইম সেল করছি এবং সুখে আছি। অন্যান্য কোম্পানির গাড়ি যেগুলো সেল করা হয়েছিল রাতে ঘুমাতে পারতাম না, যে এই প্রবলেম ওই প্রবলেম।
এগুলো জিরো কমপ্লেন, কোনো কমপ্লেন নেই।
যেহেতু সাধারণত toto গাড়িতে, ইভি গাড়িতে প্রবলেম থাকে, কিন্তু এই গাড়িতে একদম সম্পূর্ণ জিরো কমপ্লেন, জিরো কেন, হ্যাঁ একদম।
জিরো কমপ্লেন। আর ফিচার্স তো মানে ভরে ভরে দেওয়া হয়েছে আর কি, মানে মানুষ toto চালালে বুঝতে পারবে না toto চালাচ্ছে না ভলভো চালাচ্ছে আর কি।
আমার ফাইন্যান্সার পুরো অল ওভার সাউথের ফাইন্যান্স ডিল করেন জামিল আহমেদ।
আচ্ছা আচ্ছা, তো ফিনান্সের ক্ষেত্রে আপনাদের কি সুবিধা রয়েছে?
ফিনান্সে আমাদের এখানে স্পট ফাইন্যান্স করা হয়, যেমন একদম মিনিমাম ডাউন পেমেন্ট আপনি 35,000 নিয়ে আসলে এখান থেকে আমরা স্পট ফাইন্যান্স করে দেওয়া হয় 22 মান্থে।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনার ফাইন্যান্সিয়াল ডকুমেন্টস লাগবে, যে অ্যাপ্লিক্যান্ট আছে অ্যাপ্লিক্যান্টের আধার কার্ড, ভোটার কার্ড আর আপনার প্যান কার্ড লাগছে, আর গ্যারান্টার একটা লাগবে, গ্যারান্টারের আধার কার্ড, ভোটার কার্ড ইয়া প্যান কার্ড, এই তিনটে ডকুমেন্টস হলে আমরা এখান থেকে স্পট ফাইন্যান্স করে দিই।
হুম আচ্ছা, ফিনান্সের চেষ্টা করে দেওয়া হবে। এর মধ্যে কি সিবিল স্কোর দরকার হয়? যে সিবিল স্কোর এত লাগবে?
সিবিল স্কোর দরকার অবশ্যই হয়, তবে দেখে নেওয়া যাবে, ওটা ডকুমেন্টসের উপরে এ করে আমরা করে দেওয়া হয়।
হুম, সেটা আসবে, সেটা দেখে নেওয়া যাবে আর কি। আচ্ছা, আর আপনি যে বললেন যে ডেলিভারি হয়ে যাবে, ডেলিভারি কত অবধি আপনাদের কি মানে ব্যাপার রয়েছে?
দক্ষিণ 24 পরগনার ফ্রি অফ কস্টে delivery, all over south free of cost delivery. আপনি এসে জাস্ট প্রোডাক্টের দাম দেবেন, আপনি সাবসিডি অ্যাপ্লাইও করতে পারেন। প্রত্যেক গাড়ির মধ্যে আমাদের সাবসিডি, যেমন যেটা দেখালাম মিনি ভলভো প্লডিট 100+, ওর মধ্যেও 20,000 সাবসিডি আছে। যেটা দেখালাম 100 ফ্লেক্সি, ওর মধ্যেও 20,000 সাবসিডি আছে। তো সাবসিডি একটা আলাদা পার্ট, ওটা স্যার দেখুন সাবসিডিটা আলাদা পার্ট।
আর সঙ্গে 5,000 টাকা দিয়ে এক্সট্রা ডিসকাউন্ট, ক্যাশ ডিসকাউন্ট রয়েছে।
আপনার ভিডিওর জন্য 5,000 ডিসকাউন্ট, ওটা তো ক্যাশ ডিসকাউন্ট, যারা ক্যাশে নেবে তাদের তো ক্যাশ ডিসকাউন্ট আছেই, বা যারা এসটি এসসি ওবিসির বাইরে আছেন, জেনারেল আছেন, তো তাদের জন্য ইনস্ট্যান্ট 5,000 ডিসকাউন্ট আছে। প্লাস আপনারা ফাইন্যান্সের সুবিধা আছেন, ইনস্ট্যান্ট ফাইন্যান্স করিয়ে দেবো। তো সাবসিডি স্কিম ফার্স্ট টাইম যেহেতু লঞ্চ হয়েছে ওয়েস্ট বেঙ্গলের ফার্স্ট, তো আপনারা আসুন, প্রথমে কোয়ারি করুন, দেখুন, ভালো লাগলে নেবেন, আসুন আমাদের প্রোডাক্ট। তো অবশ্যই আপনারা আসুন, ডেমো দিন, টেস্ট ড্রাইভ দিন।
গাড়িতে চেপে গাড়ি চালিয়ে দেখুন কিছুক্ষণ।
তো ভিডিওটা সবাই লাস্ট পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ, আর শেয়ার করুন, খুব ভালো লাগলো।
অসংখ্য ধন্যবাদ এতক্ষণ সময় দেওয়ার জন্য। তো দেখাবো ভিডিওর সঙ্গে। Thank you, thank you.
একদম একদম একদম।